হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. হায় হায়, তবে কি শাকিব খান রাজনীতিতে যুক্ত হচ্ছেন? শাকিব খান সম্প্রতি একটি ইন্টারভিউতে বলেন, সিনেমা এবং পলিটিক্স আলাদা জিনিস। আমি সিনেমাকে বেছে নিয়েছি, সিনেমাই আমার ধ্যান জ্ঞান। সিনেমা ব্যতীত কিছুই আমাকে টানে না। প্রত্যেককে বলছি, সিনেমা এবং পলিটিক্সকে একসাথে করে চলচ্চিত্রের বারোটা না বাজানোই ভালো। আমাদের বেশি বেশি সিনেমা দরকার, কিন্তু সবাই ব্যস্ত সংগঠন নিয়ে। মজার ব্যাপার হচ্ছে, ইদানিং অনেকেই আকার ইঙ্গিতে শাকিব খানকে একটি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিল এমনটা প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছে। এর পিছনে একটা পক্ষ গোপনে কাজ করছে এবং বড়সড় চক্রান্তই করছে। তারা নাকি আবার কিসের লিস্টও বানাচ্ছে। কোনো লাভ নেই। শাকিব বরাবরই সিনেমা নিয়ে ছিল, কিন্তু কেউ কখনো বলতে পারবে না যে শাকিব খান রাজনৈতিক কোনো অঙ্গনে দেখেছে। কয়েকটি গণমাধ্যমে বিভিন্ন সময়ে শাকিব নিজেই জানিয়েছেন তিনি রাজনীতিতে যোগ দেওয়ার চান্স নেই। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।